বন্ধুরা, আজ থেকে ঠিক 2 মাস আগে যখন market back to back negative সেন্টিমেন্টে যাচ্ছিল প্রত্যেক ইউটিউবারের এগেনস্টে গিয়ে, সেই সময় আমি আপনাদের কনফিডেন্সের সাথে টোটাল 25খানা কোম্পানির একটা পারফেক্ট পোর্টফোলিও তাদের অ্যালোকেশন সমেত ডিসকাস করেছিলাম। সেই সময় যারা আমার কনফিডেন্সের সাথে সেই কোম্পানিগুলোকে ফলো করে ইনভেস্ট করার ডিসিশন নিয়েছিলেন, আশা করছি তাদের প্রত্যেকের পোর্টফোলিও আজকে মিনিমাম 22 থেকে ম্যাক্সিমাম 30% পর্যন্ত পজিটিভে রয়েছে, জাস্ট 1 থেকে 1.5 মাস অথবা 2 মাসের টাইম পিরিয়ডে। আর আজকের এই মার্কেট সেন্টিমেন্টে যদিও মার্কেট আজকে একটা বাম্পার রিকভারি করছে, এই যে গ্লোবাল মার্কেটে কিছুটা আনসার্টেনিটি রয়েছে ওয়ার কন্ডিশনের জন্য, এর কারণবশত কাল পরশু বা এই সপ্তাহের মধ্যে কোনো কারণবশত যদি মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য নিচে চলে যায়, সেই সময় ইনভেস্টমেন্ট করার মতন এরকম টোটাল 15খানা কোম্পানি যেই ওয়াচ লিস্টে আপনারা আজকে তৈরি করে রাখতে পারেন, এরকম 15খানা কোম্পানির ওয়াচ লিস্ট আজকে আমি আপনার সাথে তৈরি করে দেব। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে যদি আপনি ফায়দা ওঠাতে চাইছেন তাহলে অবশ্যই এখান থেকে যে কোনো কোম্পানিতে আপনারা চাইলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। যদিও এই যে 15খানা কোম্পানি ডিসকাস করছি, এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। যে কোনো কোম্পানি যদি আপনার পছন্দ হয় অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর নিজে থেকে ভালো করে ডিউ ডিলিজেন্স করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি ডিসিশন নেবেন। এবং যদি এই কোম্পানিগুলো আপনার পছন্দও হয়, দুটো তিনটে বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যার মধ্যে সবার প্রথম পয়েন্টস, এই প্রত্যেকটা কোম্পানি যদি আপনি এটাকেও কপি পেস্ট করতে চাইছেন তাহলে সেটাও করতে পারেন, তবে এই প্রত্যেকটা কোম্পানিতে আপনাদের ইকুয়াল অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করতে হবে। মানে একটা কোম্পানিতে 2000, একটা কোম্পানিতে 5000 সেরকম যেন না হয়। যদি আপনার পছন্দ হয় তাহলে এই প্রত্যেকটা কোম্পানিতে ইকুয়াল অ্যালোকেশন করতে হবে। সেকেন্ড পয়েন্ট, যদি আপনার এই পোর্টফোলিওটা পছন্দই হয়, আপনি মনে করছেন এই পোর্টফোলিওটা ভালো, তাহলে এই প্রত্যেকটা কোম্পানিতেই আপনার পোর্টফোলিওতে স্থান দিতে হবে, মানে ইকুয়াল অ্যালোকেশনও নিতে হবে এবং প্রত্যেকটা কোম্পানিতে স্থান দিতে হবে। কারণ এখানে আমি সঠিকভাবে ডাইভার্সিফাই রেখেছি। অন্যান্য কোনো ইন্ডাস্ট্রি যদি আপনার এগেনস্টে যায় সেটাকে রিকভারি করার মতন যাতে কোম্পানি পোর্টফোলিওতে থাকে সেইভাবেই আমি কোম্পানিকে স্থান দিয়েছি, যার মধ্যে লার্জ ক্যাপ কোম্পানিও রেখেছি, মিড ক্যাপ কোম্পানিও রেখেছি, স্মল ক্যাপ কোম্পানিও রেখেছি, মাইক্রো ক্যাপও রেখেছি, যাতে করে আপনার পোর্টফোলিও সেফও থাকে, আবার সেফটির সাথে একটা ভালো পারফরমেন্সের অপরচুনিটিও থাকে। এবং মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে এর মধ্যে কোনো কোম্পানিতে আপনাদের মানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই যে রাতের ঘুম উড়ে যাবে, এরকম কোনো কোম্পানিও এখানে আমি অ্যাড করিনি। নেক্সট পয়েন্ট, যদি এই পোর্টফোলিওটাকে ফলো করছেন তাহলে অবশ্যই মিনিমাম 3 বছর যদি আপনি টাইম দিতে পারেন তবে এই পোর্টফোলিওর বেস্ট অপরচুনিটিকে আপনি গ্র্যাব করতে পারবেন। আর যদি আপনাদের মধ্যে অতটা ধৈর্য না থাকে তাহলে আমি সাজেশন করব এর মধ্যে কোনো কোম্পানিতে মিনিমাম 25%-এর কমে কখনোই প্রফিট বুকিংয়ের ডিসিশন নেবেন না। 25% পার করলে তারপরেই প্রফিট বুকিংয়ের ডিসিশন নেবেন। চলুন এক এক করে প্রত্যেকটা কোম্পানিকে কেন সিলেকশন করেছি এবং তাদের ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন বা ভবিষ্যতে কেন কোম্পানি গ্রোথ করবে খুব শর্ট ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা পয়েন্টসকে কভার করব। তার আগে আপনাদের জন্য একটা পজিটিভ নিউজ আছে, যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলের মেম্বারশিপ না নিয়ে থাকেন, কিছুটা ডিসকাউন্ট চলছে, আপনারা মেম্বারশিপ নিতে পারেন। চ্যানেলের নিচে জয়েন বাটন প্রেস করে মেম্বারশিপ অ্যাড হতে পারেন। আর প্রত্যেক মেম্বার্সদের জন্য আমি একটা নতুন প্ল্যাটফর্মের অ্যারেঞ্জ করেছি, যেখানে হয়তো সামনের সপ্তাহেই নেক্সট রবিবার দিন আমি সকল চ্যানেল মেম্বার্সদের নিয়ে একটা ডিটেল ভিডিও মানে ডিটেল অ্যানালাইসিস করব লাইভে এসে, ইউটিউব লাইভে নয়, অন্য কোনো প্ল্যাটফর্মে। তো এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেল মেম্বারশিপ নিয়েছেন কিন্তু আমার সাথে আপনার নাম রেজিস্ট্রেশন করেননি, তাহলে স্ক্রিনের উপর দেওয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নাম রেজিস্টার করিয়ে নিতে পারেন। নেক্সট উইকে রবিবার দিন রাত্রিবেলা 8টা থেকে 8:30টার মধ্যে আমি সেই লাইভটার অ্যারেঞ্জ করতে চলেছি। তো চলুন, যে কোম্পানিটাকে সিলেকশন করেছি কোম্পানিগুলো আমি আপনার সাথে স্ক্রিনে দেখাবো এবং কেন সিলেকশন করেছি সেগুলো আপনার সাথে কভার করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটিও দেখতে পাচ্ছেন। আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানির লিস্টে, যেটা আমি পরশুদিনই আপনার সাথে ডিসকাস করেছিলাম, ইন্ডিয়ান রেলওয়েকে যদি আপনি প্লে করতে চাইছেন তাহলে IRCTC কোম্পানিটাকে অবশ্যই পোর্টফোলিওতে রাখা যেতে পারে বা এই কোম্পানিটাকে আপনি ওয়াচ লিস্টে অ্যাড করতে পারেন। আজকে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য 1% ডিসকাউন্টও কোম্পানি পাচ্ছেন, মাত্র 60,000 কোটি মার্কেট ক্যাপ। ইন্ডিয়াতে যদি আপনি মনে করছেন যে ট্রেন ইন্ডাস্ট্রিতে বা রেলওয়ে ইন্ডাস্ট্রিতে ডিমান্ড বাড়বে, এখন আমি যখন হায়দ্রাবাদ থেকে কলকাতার টিকিট বুকিং করি মিনিমাম 2 মাসের আগে হলে টিকিট পাওয়া যায় না, মানে 2 মাস আগে থেকে টিকিট বুকিং করতে হবে। তাহলে টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক কিন্তু বেটার, সেটা নিয়ে কাজও হচ্ছে। কিন্তু আদার্স কোম্পানিগুলো তাদের নিয়ার মানে ভবিষ্যতে নেক্সট 5 বছর রিটার্ন অলরেডি দিয়ে বসে আছে, মানে প্রাইস ডিন হয়ে গেছে। কিন্তু এই কোম্পানিতে এখনো প্রাইস ডিন হয়নি, যে কারণে আমি মনে করি IRCTC কে দেখা উচিত। কোম্পানির রিটার্ন রেশিও সুপার গ্রেট রয়েছে 49%, ROC generate করে 37%, ROE generate করে এবং কোম্পানির PEG ratio 2 টাইমে রয়েছে, তো রিজনেবল রয়েছে। ডেপ্ট টু ইকুইটি একদমই নেগলিজিবল 0.02। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে life time highest top line post করে রেখেছে, লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির বটম লাইন পোস্ট করে রেখেছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই, রিটেল পাবলিকের পার্টিসিপেশন দেখতে পারেন কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে এবং স্ট্রং হ্যান্ডের পার্টিসিপেশন বাড়ছে, যার মধ্যে ডিআইআই যদি আপনি দেখেন বা এফআইআই দেখেন, তারা তাদের স্টেককে অ্যাকচুয়ালি ইনক্রিজ করেছে। আমি যদি ইয়ারলি বেসিসে যাই তাহলে দেখুন এখানে ডিআইআই 2% স্টেক থেকে ইনক্রিজ করে 13% স্টেকে নিয়ে চলে গেছে। তো কনফিডেন্সের সাথে ডিআইআই স্টেক বাড়াচ্ছে, অবশ্যই কোম্পানিটাকে চেক করতে পারেন। আচ্ছা, যদি আজকের সিলেকশনে নেক্সট কোম্পানিতে যাই, এটা নিয়ে ইনডেপথ ডিটেল ভিডিও কিন্তু আমি পরশুদিনই তৈরি করেছি, অবশ্যই দেখবার জন্য অনুরোধ রাখবো। আজকের সিলেকশনে নেক্সট কোম্পানি আমার পোর্টফোলিওর স্টক এবং আমার ফেভারিট একটি স্টক, ইন্ডিয়াতে ওয়েস্ট ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি। আমি মনে করি এ কোম্পানি বহুদূর যাওয়ার ক্ষমতা রয়েছে। তবে আমার দ্বারা ইনফ্লুয়েন্স না হয়ে যদি আপনি কোম্পানিতে কোনো কারণবশত ডিসকাউন্টে পেয়ে যান, নিজে থেকে অ্যানালাইসিস করে নেবেন। প্রিভিয়াস মান্থেই ইনডেপথ ভিডিও তৈরি করেছি যে কোম্পানি কেন ভবিষ্যতে একটা বড় অপরচুনিটি রয়েছে, কোম্পানি RDX business এবং কোম্পানির ওয়েস্ট ম্যানেজমেন্টে একটা বিশাল এক্সপেনশন প্ল্যান এবং তার সাথে নিয়ার ফিউচারে আজকের মার্কেট ক্যাপে অনুযায়ী মাত্র 1700 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, যে কোনো সময় কিন্তু কোম্পানি রকেট হলেও হতে পারে। টপের থেকে একটা ভালো ডিসকাউন্টও কোম্পানিকে পেয়ে যাচ্ছে। ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি 25-এর পি রেশিও ডিমান্ড করছে এবং পিইজি কোম্পানির 1.7, তো পারফেক্ট পজিশনে রয়েছে। রিটার্ন রেশিওতে কোম্পানি অ্যাভারেজ 12% আশেপাশে আরওসি আরওই জেনারেট করছে, সুপার গ্রেট। ডেপ্ট টু ইকুইটিতে যদি আমি আসি 0.77 ডেপ্ট টু ইকুইটি, তবে কোম্পানি যে হিসেবে এক্সপেনশন করছে এটুকু ডেট নিয়েই কোম্পানি এক্সপেনশন করছে। পিএনএল স্টেটমেন্টে কোম্পানির life time highest top line রয়েছে, life time highest bottom line রয়েছে। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসেন, কন্টিনিউয়াসলি কোম্পানি ক্যাপেক্স করছে, দেখতে পারেন লাস্ট 6 বছরের মধ্যে 166 কোটি থেকে কোম্পানির ফিক্সড অ্যাসেট গ্রোথ করে 738 কোটিতে চলে গেছে। এবং যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসেন, রিটেল পাবলিক যদিও এখানে 2-3% স্টেক ইনক্রিজ হয়েছে, এফআইআই ডিআইআই যথেষ্ট পরিমাণে স্টেক রয়েছে, আপনারা চেক করতে পারেন। আমার মনে হয় লং টার্মের জন্য একটি গ্রেট কোম্পানি। রিটেল পার্টিসিপেশনের মধ্যেও এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস রয়েছে, যার মধ্যে রিটেলের কাছে 38%-এর মধ্যেও 1.7%, মানে 2% অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ডের কাছে আছে। অ্যাকচুয়াল রিটেল পাবলিকের কাছে মাত্র এখানে 36% স্টেক রয়েছে। আমার ফেভারিট কোম্পানি, আমার পোর্টফোলিওতে কোম্পানি আমি ওন করি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, সাম্মান ক্যাপিটাল। আমি আর কিছু বললাম না, যারা চ্যানেল মেম্বার্স রয়েছে বা যারা গ্রুপে রয়েছে তারা অবশ্যই জানে যে কেন আমি হাসছি, কারণ এই কোম্পানিতে একদম রিসেন্টলি আমার কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, কিনেছি নাকি বিক্রি করেছি সেটা আমি এখানে বলতে পারবো না সেবি রেগুলেশন অনুযায়ী। তবে এই কোম্পানিটাকে কেন চেক আউট করা উচিত তার যদি কিছু পয়েন্টস নিয়ে ডিসকাস করি, তাহলে আরবিআই রেপো রেটকেও কাট করেছে এবং সিআরআর কাট করেছে ক্যাশ রিজার্ভ রেশিওকে, যে কারণে হোম ফিনান্স বিজনেস সেগমেন্ট ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্সের টার্গেট রাখা যেতে পারে। সেই হিসেবে ছোট ছোট কোম্পানিগুলোকে দেখা উচিত। তো সাম্মান ক্যাপিটাল তার মধ্যে একটা কোম্পানি, বর্তমানে এটা একটি টার্নারাউন্ড স্টোরিতে চলছে। শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট পড়লেও এই কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন। ব্যাংকিং কোম্পানি হিসেবে এর বুক ভ্যালু রয়েছে 263, তার এগেনস্টে কোম্পানির প্রাইস রয়েছে মাত্র 128। তো ইজিলি এখান থেকে বড় রিটার্নের এক্সপেকটেশন রাখা যায়। কোম্পানির প্রাইস টু বুক মাত্র 0.48। এবং সাম্মান ক্যাপিটালের আগের নাম কি ছিল আমরা সকলেই জানি, ইন্ডিয়াবুল হাউজিং ফিনান্স। এখন নাম চেঞ্জ করে সাম্মান ক্যাপিটাল করেছে, কারণ কোম্পানি তার বিজনেসকে বেশ কিছু রিসেন্টলি ডেভেলপমেন্ট করছে। অতীতের পারফরমেন্সের সাথে আজকের পারফরমেন্সে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য রয়েছে। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, রিসেন্টলি কোম্পানি বিজনেসকে মানে রিস্ট্রাকচারিং করার পরে আবার বিজনেসে একচেটিয়া একটা স্টেবল পজিশনে রেভিনিউ এসেছে। বটম লাইনে কিছুটা নেগেটিভ সেন্টিমেন্ট থাকলেও কোম্পানি যেহেতু বিজনেসকে এখানে রিক্লাসিফিকেশন করছে সে কারণে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাচ্ছেন। তবে লং রানের জন্য একটি গ্রেট কোম্পানি লিস্টে এই কোম্পানিটাকে স্থান দেওয়া যেতে পারে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে 21,600 টাকা, তার 21,600 কোটি টাকা, তার এগেনস্টে টোটাল কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে মাত্র 10,500। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন।
ইনডেপথ ভিডিও আমি প্রিভিয়াস উইকেই একটা ইনডেপথ ভিডিও এই কোম্পানিটা নিয়ে তৈরি করা আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। এবং আমার আজকের সিলেকশনের নেক্সট কোম্পানি ইন্ডিয়ার ইথানল ইন্ডাস্ট্রির third largest manufacturer Bajaj Hindustan Sugar. Bajaj Hindustan Sugar বর্তমানে উপর থেকে দেখলে একদম মোস্ট থার্ড ক্লাস কোম্পানি লাগলেও এ কোম্পানি ভবিষ্যতে টার্ন অ্যারাউন্ড হওয়ার একটা বড় চান্স রয়েছে, যে কারণে আমি মনে করি ডিসকাউন্ট প্রাইসে এই কোম্পানিকে পেলে এর থেকে বড় ভ্যালু বাইং অপরচুনিটি মার্কেটে বর্তমানে খুবই কম রয়েছে। যদিও একটু রিস্কি কোম্পানি, যে কারণে বুঝে শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। বাজাজ হিন্দুস্তান সুগার কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন। আগেই বলে দিয়েছি এই কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে ইথানল ম্যানুফ্যাকচারিং এর থার্ড লার্জেস্ট ক্যাপাসিটি ওন করে। এবং মাথায় রাখবেন, বর্তমানে আপনি জানুন অথবা না জানুন, আপনার বাড়ির পাশের পেট্রোল পাম্পে যখন আপনি পেট্রোল ভরতে যাচ্ছেন, কোনো পেট্রোল পাম্পে 8% বা কোনো পেট্রোল পাম্পে 12%, মানে 8 থেকে 12% ইথানল পাইল করা হচ্ছে। আর ইন্ডিয়ান গভর্নমেন্টের টার্গেট রয়েছে 2030-32-এর মধ্যে এটাকে 30 থেকে 40% পর্যন্ত নিয়ে যাওয়া। বর্তমানে ইথানল আমরা ক্যাপাসিটি কেন অত হাই পরিমাণে নিতে পারছি না? কারণ আমাদের অত বেশি পরিমাণে অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি নেই, এবং যেহেতু ইন্ডাস্ট্রিতে এন্ট্রি ব্যারিয়ার্স রয়েছে, যে কারণে আমি মনে করি ভবিষ্যতের জন্য এই কোম্পানিটাকে অবশ্যই চেক করা উচিত। কোম্পানির ভ্যালুয়েশনে কি গ্যাপ রয়েছে জাস্ট 2 মিনিটের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। সবার প্রথমে যদি আপনি এই কোম্পানির বর্তমান প্রাইস দেখেন, যেটা 24 টাকা আজকে প্রাইস রয়েছে, তার এগেনস্টে কোম্পানি 33 টাকা বুক ভ্যালু রয়েছে। তো ওয়ান টাইম প্রাইস টু বুকের নিচে কোম্পানি রয়েছে, থার্ড লার্জেস্ট ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিওয়ালা কোম্পানি। আজকে আরওই নেগেটিভ রোলেও এই কোম্পানি যদি আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যান, কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইন্টারেস্টকে রিডিউস করছে। ভালো করে দেখুন, যে কোম্পানিকে একসময় 2014-তে 1129 কোটি টাকা ইন্টারেস্ট পে করতে হতো, সে কোম্পানি লাস্ট 13টা বছর ধরে কন্টিনিউ ইন্টারেস্টকে রিডিউস করে বর্তমানে লাইফ টাইমের সব থেকে লোয়েস্ট মাত্র 100 কোটিতে পৌঁছেছে। তাহলে যে কোম্পানি লাস্ট 13খানা বছর ধরে তার ইন্টারেস্টকে কমিয়েছে, সে কোম্পানি নিশ্চয়ই টার্নারাউন্ড করতে চাইছে, যে কারণে কোম্পানির বটম লাইনও সেম সাইন দেখতে পাবেন। 1100 কোটি নেগেটিভ নেট প্রফিট থেকে কোম্পানি মাত্র 25 ক্রোর নেগেটিভ নেট প্রফিটে পৌঁছেছে। খুব রিসেন্টলি কোম্পানি পজিটিভে ঢুকে যাবে, তারপরেই সুজলনের মতন, জেপি পাওয়ারের মতন মাল্টিব্যাগার হওয়ার চান্স এই কোম্পানি দেখা পায়। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, এখানেও সেম সাইন দেখতে পাবেন। যে কোম্পানিটা 2017-তে বরোয়িং ছিল 7000 কোটি, কন্টিনিউয়াসলি লাস্ট 11-12 বছর ধরে রিডিউস করে লাইফ টাইমে সব থেকে লোয়েস্টে নিয়ে এসছে এবং প্রত্যেক বছর রিডিউস করেছে। যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসে আর একটা পয়েন্টস দেখেন, যেখানে এ কোম্পানির কাছে মার্চ 2024 পর্যন্ত অ্যাভারেজ 4780 কোটি ল্যান্ড রয়েছে, মানে জমি কেনা রয়েছে, সে কোম্পানির টোটাল মার্কেটের ভ্যালুয়েশন কত?
মাত্র 3000 কোটি। তো অবশ্যই আমি মনে করি কোম্পানিটাকে চেক আউট করা উচিত, তবে আমার দ্বারা ইনফ্লুয়েন্স না হয়ে নিজের আরও ডিপ অ্যানালাইসিস করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়াটাই সব থেকে বেটার হতে পারে। যদি আমি আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে আসি, আমার ফেভারিট কোম্পানির লিস্টে ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রির একটি great company Indigo Paints. Indigo পেইন্টসকে selection করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির ফিক্সড অ্যাসেটে বাম্পার গ্রোথ, তার মানে বিশাল পরিমাণে ক্যাপেক্স প্ল্যান করছে। যেখানে যদি আপনি কোম্পানির বর্তমানের ফিক্সড অ্যাসেট দেখেন, যেটা আজ থেকে 2 বছর আগেও কোম্পানি অ্যাভারেজ 250 কোটির মতন ফিক্সড অ্যাসেট ছিল, সেটা 2 বছরের মধ্যে ইনক্রিজ করে কোম্পানি দুগুণের বেশি করেছে। তার মানে কোম্পানির নিয়ার ফিউচারে বিশাল বড় টার্গেট রয়েছে এক্সপেনশনের। মানে অ্যাকচুয়ালি এটাকেই রিফ্লেকশন আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে 1-2 বছরের মধ্যে হয়তো দেখতে পারি। তো যে কারণে কোম্পানিটাকে সিলেকশন করা এবং একদম অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি, 1000 কোটি টাকা রিজার্ভ রয়েছে, তার এগেনস্টে মাত্র 20 কোটি কোম্পানির কাছে বড়োয়িং রয়েছে। যদি আমি কোম্পানির টপ লাইনে দেখি, life time highest top line এবং বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড সেখানে মেনটেন হচ্ছে। কোম্পানির বটম লাইনেও সেম সাইন দেখতে পাবেন, একটু সামান্য পরিমাণে রিডিউস হয়েছে, যেটা অপারেটিং প্রফিট মার্জিনে একটু এদিক ওদিকের কারণে। নিয়ার ফিউচারে পেইন্ট ইন্ডাস্ট্রিতে কেন ডিমান্ড বাড়বে সেটা নিয়ে এশিয়ান পেইন্ট কোম্পানিটা অ্যানালাইসিসে প্রিভিয়াস উইকেই আমি আপনার সাথে ইনডেপথ ভিডিও প্রেজেন্ট করেছি। আজকের দিনে যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে মাত্র 35-এর পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 39.5 মানে 40-এর পি রেশিও ডিমান্ড করে। যদি আমি এই কোম্পানির আরওসি আরওই দেখি তাহলে একটা স্ট্যান্ডার্ড লেভেল 19% আরওসি এবং 15%-এর আশপাশে আরওই জেনারেট করে। Almost debt free company 0.02 debt to ইকুইটির সাথে মেনটেন করছে এবং PEG ratio 1.4 time. আশা করছি কেন কোম্পানিটাকে সিলেকশন করেছি বুঝতে পেরেছেন। এটা নিয়েও ইনডেপথ ভিডিও আমার চ্যানেলে অলরেডি তৈরি করা রয়েছে। আজকের সিলেকশনে যদি নেক্সট কোম্পানিটায় আসি তাহলে এই কোম্পানিটা নিয়েও আমি খুবই বুলিশ রয়েছি, ব্যাংক অফ বরোদা। ইন্ডিয়াতে পিএসইউ ব্যাংকে বেশ কিছু কোম্পানিতে বিশাল বড় বড় অপরচুনিটি রয়েছে, তার মধ্যে ব্যাংক অফ বরোদা একটা। যদি আমি কোম্পানির বর্তমানে প্রাইস টু বুকে আসি, কোম্পানির প্রাইস টু বুক রয়েছে মাত্র 0.48, যেখানে কোম্পানির কারেন্ট প্রাইস রয়েছে 238 টাকা, তার এগেনস্টে কোম্পানির বুক ভ্যালু কত রয়েছে এখানে 283 টাকা। তো একটা গ্যাপ আছে এখানে। রিটার্ন রেশিও হিসেবে 15% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে এবং যদি আপনি কোম্পানিকে ইন্ডাস্ট্রির পিইর সাথেও কম্পেয়ার করেন, 7.5 ইন্ডাস্ট্রির পিইর এগেনস্টে কোম্পানি মাত্র 6-এর পি রেশিও ডিমান্ড করছে। Life time highest revenue post করে বসে আছে, life time highest bottom line এবং বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড মেনটেন করছে। যদি আমি আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে আসি, এই কোম্পানিটা নিয়েও আমি খুবই বুলিশ রয়েছি। ইন্ডিয়ার কেমিক্যাল ইন্ডাস্ট্রি লাস্ট 3-4 বছর ধরে পারফরমেন্স করেনি, কারণ গ্লোবাল স্লোডাউন এবং তার সাথে চায়না ডাম্পিং এর কারণে এই কোম্পানিগুলোতে এফেক্ট এসছে। তবে কোম্পানিগুলোর ফিক্সড অ্যাসেট যে হিসেবে বাড়ছে, আমার মনে হয় নিয়ার ফিউচারে টোটাল গ্লোবাল মার্কেটে একটা মার্কেট শেয়ার ক্যাপচার করার জন্য পুরো পারফেক্ট ফিট বসছে এই কোম্পানিগুলো। বর্তমানে মাত্র 25,000 কোটি মার্কেট ক্যাপের সাথে বিজনেস রান করছে। টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে কোম্পানি পাচ্ছেন 3100-র এগেনস্টে মাত্র 1900।
পি রেশিও হিসেবে 37-এর পি ডিমান্ড করছে। যদি আমি কোম্পানিকে ইন্ডাস্ট্রির পির সাথে কম্পেয়ার করি একটু হায়ার লাগলেও, যেহেতু এই ইন্ডাস্ট্রির কিছু কিছু কোম্পানিতে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্টের কারণে পিজি এবং ইন্ডাস্ট্রি পির সাথে কম্পেয়ার করলে চলবে না। মাথায় রাখবেন এই কোম্পানি ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনে বেশ কিছু বিজনেসে হোল্ড করছে, মানে বিজনেস পোর্টফোলিওতে, যেটা নিয়ে ইনডেপথ ভিডিওতে আমি আগেও আপনার সাথে প্রেজেন্ট করেছিলাম, অবশ্যই সেই ভিডিওগুলো দেখবার জন্য অনুরোধ রাখবো। বর্তমানে যদি আমি কোম্পানির টপ লাইন দেখি তাহলে অতীতের একটা বাম্পার ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে, কিন্তু শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য কোম্পানির টপ লাইন গ্রোথের পরেও কোম্পানির বটম লাইন এখানে কিছুটা নেগেটিভ এসেছে, কারণ কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যেটা একসময় 29% জেনারেট করতো সেটা রিডিউস হয়ে 13% এসেছে। তো রেভিনিউতে কোনো প্রবলেম নেই, ভবিষ্যতে একটু চায়না ডাম্পিং অলরেডি শেষ হয়ে গেছে এবং গ্লোবাল মার্কেটে একটু ডিমান্ড আসলেই কোম্পানি ভালো পারফরমেন্সের জন্য প্রস্তুত হতে পারে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের স্টেক কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে 5টা 6টা কোয়ার্টারে এবং কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ড মানে এফআইআই ডিআইআই কোম্পানিটার স্টেক ইনক্রিজ করেছে। আজকের সিলেকশনের নেক্সট কোম্পানি টাটা মোটরস। টাটা মোটরসকে সিলেকশন করার পেছনে মেইন রিজন হচ্ছে market cap to sales ratio. এই ইন্ডাস্ট্রির আদার্স সমস্ত কোম্পানি যেখানে প্রত্যেকটা company 2 time price to sales demand করে, তার এগেনস্টে এই কোম্পানি তার আধা প্রাইস টু সেলস ডিমান্ড করছে। ভালো করে কনসেপ্টটা বোঝার চেষ্টা করবেন। আপনারা স্ক্রিনের উপর দেখুন যেখানে এ কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 2,50,000 কোটি রাউন্ড ফিগারে। আর যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, কোম্পানির সেলস কত রয়েছে 4,40,000 কোটি। তাহলে কোম্পানি তার সেলসের আধা মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। যদি আপনি এই ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানির সাথে এই কোম্পানিকে কম্পেয়ার করেন তাহলে ভালো করে দেখুন এই ইন্ডাস্ট্রির সমস্ত company 2 time market cap to sales demand করছে। যেখানে যদি আমি মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাতে আসি তাহলে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার মার্কেট ক্যাপ কত রয়েছে 3,75,000 কোটি, যার এগেনস্টে কোম্পানির প্রফিট অ্যান্ড লসে কত ডিমান্ড করছে, সেলস কত রয়েছে 1,59,000। মানে কোম্পানির যতটা সেলস রয়েছে প্রত্যেকটা কোম্পানি তার দুগুণ মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। শুধু মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা নয়, এই ইন্ডাস্ট্রির যে কোনো কোম্পানিকে দেখতে পারেন। যদি আপনি মারুতি সুজুকি দেখেন, যেখানে কোম্পানি অ্যাভারেজ 3,94,000 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে, তার এগেনস্টে কোম্পানির সেলস কত 1,52,000। তো প্রত্যেকটা কোম্পানি 2 টাইমের উপরে market cap to sales ratio demand করে, যার এগেনস্টে টাটা মোটরস কোম্পানিটা পুরোই আধা market cap to sales demand করছে। কোম্পানির 2,51,000 কোটি টোটাল মার্কেট ক্যাপ রয়েছে, যেখানে কোম্পানির সেলস লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে 4,39,000 কোটি। এখানে একটা গ্যাপ রয়েছে এবং কোম্পানি কন্টিনিউয়াসলি একটা বাম্পার সেলস দেখাচ্ছে। ইন্ডিয়াতে ইভি ইন্ডাস্ট্রির 54% মার্কেট শেয়ার একা এই কোম্পানি এনজয় করে এবং নিয়ার ফিউচারে এই কোম্পানির ম্যানেজমেন্ট টিম বলছে 2030-এর এর মধ্যে ইন্ডিয়ার ইভি ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি টোটাল যা সেলস করছে তার সেলসের 50% সেলস এ কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে ইভি সেলসের মাধ্যমে জেনারেট করবে। তো একটা ভবিষ্যতে বড় প্রাইস ভ্যালু আনলকিং বা প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স কোম্পানিতে দেখা যাচ্ছে, কারণ ইভি কোম্পানির সমস্ত ইভি রিলেটেড সমস্ত বিজনেসগুলো কেউ 50-এর পি ডিমান্ড করছে, কেউ 70-এর পি ডিমান্ড করছে। তার এগেনস্টে এই কোম্পানিতে একটা গ্যাপ রয়েছে, কারণ টোটাল টাটা মোটরস কোম্পানিটা মাত্র 8-এর পি রেশিও ডিমান্ড করছে। আরও ইনডেপথ অ্যানালাইসিস আমি প্রিভিয়াস মান্থেই টাটা মোটরস নিয়ে করে দিয়েছি, অবশ্যই দেখবার জন্য অনুরোধ করবো ভিডিওটা। এবং কোম্পানির টপ কত বানিয়েছিল 1120-25 নাগাদ, সেখান থেকে কোম্পানি একটা ভালো ডিসকাউন্টে মাত্র 700 টাকাতে আজকে ট্রেড করছে। এবং আজকে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি 3.8% নেগেটিভে রয়েছে, যে কারণে এই কোম্পানিতে আমি আজকে ফ্রেশ অ্যালোকেশনের সাথে এন্ট্রিও নিয়েছি, তবে আমার দ্বারা কোনো মতেই ইনফ্লুয়েন্স হবেন না। আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কোম্পানি যে পরিমাণে তার এনপিএ কে কন্টিনিউ রিডিউস করছে, আমাকে প্রিভিয়াস ভিডিওতে কেউ একজন কমেন্টস করেছে যে দাদা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়া যে কোনো সময় ধুলোয় মিশিয়ে যেতে পারে, কারণ কোম্পানি নাকি এনপিএ পোস্টই করছে না। অ্যাকচুয়ালি এখানে যদি আপনি ওপর থেকে দেখেন তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, দেখুন যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন তাহলে এখানে এনপিএ ব্ল্যাঙ্ক রয়েছে, কিন্তু এখানে এনপিএ ব্ল্যাঙ্ক রয়েছে তার মানেই এই নয় যে কোম্পানি এনপিএ শো করছে না। আপনি কোম্পানির পিডিএফ ফাইলে ঢুকুন বা কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে ঢুকুন, ইজিলি কোম্পানির এনপিএ দেখতে পাবেন, যেটা আজ থেকে 1.5 বছর আগেও 2% কোম্পানির এনপিএ ছিল, সেটা কন্টিনিউয়াসলি রিডিউস হয়ে কোম্পানি মাত্র 0.4-এ নিয়ে এসছে। এটার ইনডেপথ অ্যানালাইসিস আমি পোস্ট করার চেষ্টা করব যদি আপনারা কমেন্টস করেন। কোম্পানির রেভিনিউতে যদি আপনি আসেন, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে life time highest revenue post করে আছে, life time highest bottom line company post করে আছে। তার এগেনস্টে কোম্পানি ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুক ডিমান্ড করছে, যেখানে যদি আপনি প্রাইস টু বুক দেখেন তাহলে মাত্র 0.9-এ price to book company demand করে। অবশ্যই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটা ভ্যালু আনলক মানে ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে বলে আমি মনে করছি। আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিস। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে company life time highest top line post করে বসে আছে এবং একটা গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখাচ্ছে। বটম লাইনে যদি আপনি আসেন, life time highest bottom line রয়েছে এবং কন্টিনিউয়াসলি গ্রোথ রয়েছে, কিন্তু এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিটা সেরকম এখনো পর্যন্ত আমি মনে করি প্রাইস অ্যাপ্রিসিয়েট হয়নি, যে কারণে অবশ্যই লং টার্মে যদি আপনি ভিউ রাখেন তাহলে এই কোম্পানিটা চেক আউট করতে পারেন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের স্টেক 28% রয়েছে, এফআইআই ডিআইআই এফআই এর কাছে ভালোই স্টেক রয়েছে 55%, এবং কোম্পানির বিজনেসে ভালো অপরচুনিটি রয়েছে। ইন্ডিয়ান মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির ব্যাকগ্রাউন্ডে যত কাজগুলো হয় তার 85% মার্কেট শেয়ার এই কোম্পানি একা এনজয় করে, যে কারণে মনোপলি বিজনেসের সাথে যদি কোনো বিজনেস খুঁজছেন অবশ্যই ক্যাম্পসের মতন বিজনেস খুব কমই ইন্ডিয়াতে খুঁজে পাওয়া যাবে।
আজকের সিলেকশনের নেক্সট কোম্পানি, যেটা নিয়ে প্রিভিয়াস উইকেই ইনডেপথ ভিডিও প্রেজেন্ট করেছি, বর্তমানে পেইন্ট ইন্ডাস্ট্রিতে বিড়লা ওপাসের সাথে এশিয়ান পেইন্টের একটা ভালো পরিমাণে যুদ্ধ চলছে, মার্কেট শেয়ার কে কার কাছ থেকে ছিনিয়ে নেবে, সে কারণে কোম্পানির শেয়ার প্রাইসে একটা বাম্পার কারেকশানে রয়েছে। কিন্তু যদি আপনি কোম্পানির টপ লাইনে দেখেন তাহলে টপ লাইনের সামান্য ইম্প্যাক্ট আসলেও এখান থেকে ফিউচারে কোম্পানির কোনো নেগেটিভিটি আমি অন্ততপক্ষে দেখতে পাচ্ছি না, কারণ কোম্পানির ব্যালেন্স শিটেই সেটা দেখতে পাবেন, যেখানে আগের বছর দুটো বছর আগেও কোম্পানির যা ফিক্সড অ্যাসেট ছিল সেটা গ্রোথ হয়ে দুগুণ হয়েছে। তার মানে কোম্পানি অন্যান্য ইন্ডাস্ট্রিতে এক্সপোজার নিচ্ছে, যেটার ইনডেপথ ভিডিও ডেকোরেটিং বিজনেস সেগমেন্টে, এবং এই ইন্ডাস্ট্রিতে আরও অনেক গ্রোথের অপরচুনিটি আছে। কোম্পানির চাইলে নতুন নতুন বিজনেস সেগমেন্টেও ভবিষ্যতে এন্ট্রি নিতে পারে। এমন ভাববেন না যে এশিয়ান পেইন্ট পুরো বরবাদ হয়ে গেছে। আমি মনে করি নিয়ার ফিউচারে একটা বড় রিটার্নের চান্স কোম্পানিতে রয়েছে, তবে আমাদের ইনফ্লুয়েন্স হবেন না। আমি আর ইনডেপথে গেলাম না, কারণ প্রিভিয়াস উইকেই ইনডেপথ ভিডিও এই কোম্পানিটা নিয়ে তৈরি করেছিলাম, অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশনে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আজকের সিলেকশনের নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এশিয়ান পেইন্টের পরে ব্যাংক অফ ইন্ডিয়া, এটাও ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকের মধ্যে একটি গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটিতে রয়েছে, যেখানে কোম্পানি মাত্র 54,000 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করে এবং পিএসইউ ব্যাংকের লিস্টে কোম্পানিতে একটা ভালোই স্থান রয়েছে। কোম্পানির প্রাইস টু বুকে যদি আপনি আসেন, 12% রিটার্ন অন ইকুইটির সাথে কোম্পানির প্রাইস টু বুক হিসেবে মাত্র 0.68 প্রাইস টু বুক ডিমান্ড করছে। তো ইজিলি এই কোম্পানি আমি মনে করি ওয়ান টাইম প্রাইস টু বুকের টার্গেট রাখাই যেতে পারে, তবে আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, আবার বলছি। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে life time highest revenue post করে আছে, life time highest bottom line company post করে আছে। তো অবশ্যই চেক আউট করবেন, ইনডেপথ অ্যানালাইসিস প্রিভিয়াস উইকে তৈরি করে দিয়েছি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, Aptus Value Housing Finance India Limited, এই কোম্পানিটাও একটা ভালো পজিশনে রয়েছে, মাত্র 16,000 কোটি মার্কেট ক্যাপে কোম্পানি রয়েছে এবং হাউজিং লোন বিজনেস সেগমেন্টে কোম্পানি যে হিসেবে বিজনেসে গ্রোথ দেখিয়েছে সেই হিসেবে কোম্পানির শেয়ার প্রাইস এখনো অ্যাপ্রিসিয়েট হয়নি। যদি আমি কোম্পানির রেশিওতে আসি, 400 টাকা থেকে কোম্পানি 300 টাকাতে ট্রেড করছে একটা ডিসকাউন্টে, পি রেশিও হিসেবে 21-এর পি ডিমান্ড করছে এবং পিইজি ওয়ান টাইমের নিচে রয়েছে, তো 0.74, তার মানে পারফেক্ট পি রয়েছে। রিটার্ন রেশিও হিসেবে company 18% return on equity generate করছে এবং কোম্পানির যদি আমি প্রাইস টু বুকে আসি, 3.7 টাইম প্রাইস টু বুক রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট প্রফিট রয়েছে, টপ লাইন রয়েছে এবং বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড। বটম লাইনে যদি আপনি আসেন, এখানেও বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest bottom line company post করছে। আমি খুব বেশি বড় করবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, অ্যাপটাসের পরে নেক্সট কোম্পানি হচ্ছে আমার ফেভারিট কোম্পানি লিস্টে একটি কোম্পানি এনটিপিসি। ইন্ডিয়াতে মাথায় রাখবেন পাওয়ারের ডিমান্ড নিয়ার ফিউচারে হিউজ পরিমাণে ইনক্রিজ হতে চলেছে, আর কোম্পানি এবছরই একদম ফ্রেশ 80,000 কোটি ফ্রেশ ইনভেস্টমেন্টও করেছে এবং মধ্যপ্রদেশ গভর্নমেন্টের সাথে না কোন গভর্নমেন্টের সাথে যাই হোক, প্রিভিয়াস ভিডিওতে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, যেখানে এ কোম্পানি একটা এমওইউ সাইন করেছে এবং বড় অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করছে।
নিউক্লিয়ার পাওয়ার বিজনেস সেগমেন্টে কোম্পানি এন্ট্রি করছে, তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি মাত্র 13 পি রেশিও ডিমান্ড করে। প্রাইস হিসেবে যদি আপনি দেখেন 448 হাই ছিল, সেখান থেকে ভালো ডিসকাউন্টে 334-এ ট্রেড করছে। কোম্পানি 10% মানে 11% আরওসি জেনারেট করছে, 13% আরওই জেনারেট করছে এবং পিইজি রেশিও হিসেবে 0.76। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইম হাইস্ট রেভিনিউ রয়েছে, life time highest bottom line রয়েছে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। আমি ডিটেল ভিডিও আগের সপ্তাহেও তৈরি করেছি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি প্রকাশ পাইপ। এই কোম্পানি নিয়ে আমি আর কি বলবো, এখানে রেকর্ডিং এর প্রয়োজনই হবে না। আমার ফেভারিট কোম্পানি, তো আমি নিজেই আপনাদের বলে দিচ্ছি। প্রকাশ পাইপকে সিলেকশন করার পিছনে লজিক হচ্ছে ইন্ডিয়া বর্তমানে একটা ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হচ্ছে। তো নতুন স্কুল, কলেজ, অফিস, আদালত বা আপনি ফ্যাক্টরি যাই তৈরি করবেন সেখানেই পাইপের ডিমান্ড থাকবে এবং পাইপ ইন্ডাস্ট্রিতে কোম্পানি দিল্লি এনসিআর এবং মুম্বাইয়ের মতন এরিয়াতে একটা ভালো এক্সপেনশন করছে এবং লাস্ট কিছু বছরের বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে bumper value buying opportunity P ratio হিসেবে কোম্পানির পিই জিও পারফেক্ট পজিশনে রয়েছে এবং কোম্পানি যদি আপনি রিটার্ন রেশিও দেখেন তাহলে রিটার্ন রেশিও একটা ভালো পজিশনে রয়েছে, যেখানে যদি আপনি এ কোম্পানির পিই দেখেন তাহলে মাত্র 11-র পিই ডিমান্ড করে, যার এগেনস্টে এই ইন্ডাস্ট্রির সমস্ত কোম্পানি অ্যাভারেজ 30-এর পিই ডিমান্ড করে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন তাহলে 20% রিটার্ন অন ইকুইটি এবং 27% return on capital employed company generate করছে। ফিক্সড অ্যাসেটেও কন্টিনিউয়াসলি গ্রোথ করছে, টপ লাইনেও বাম্পার গ্রোথ করছে, বটম লাইনে সামান্য কিছু নেগেটিভিটি রয়েছে, কিন্তু এটা অ্যানালাইসিসের ভুল হতে পারে। যদি আপনি ডিপ অ্যানালাইসিস করেন তাহলে অ্যাকচুয়ালি দেখবেন কোনো নেগেটিভিটি আসেনি, শুধুমাত্র এটা ইনডেপথ অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন যে এটা রিটেল ইনভেস্টরদের ফাঁদে ফেলানোর জন্য বটম লাইনটা রিডিউস হয়েছে কোয়ার্টারলি রেজাল্টে, কিন্তু নিয়ার ফিউচারে আবার নতুন হাইতে যাবে। এবং এই কোম্পানিতে আমার ফেভারিট দুজন সাকসেসফুল ইনভেস্টর মুকুল আগরওয়াল এবং তার সাথে আশিস কাচুলিয়া না জানি ডলি খান্না, তারা দুজনে মিলে একসাথে ইনভেস্টেড রয়েছে। তো একটা কোম্পানিতে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য যেই যেই সাইন থাকা দরকার, এই প্রত্যেকটা 15টা কোম্পানিতেই সেই প্রত্যেকটা সাইন বর্তমানে আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। আজকের মতো এই অবধিই রাখবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি থেকে যদি মনে হয় কিছুটা হলেও ভ্যালু ক্রিয়েট হয়েছে, ভিডিওটিকে আমার এই খাটনির অ্যাপ্রিসিয়েট করবেন। এই 20-22 মিনিট ধরে ফ্যান বন্ধ করে ভিডিও তৈরি করা এবং একচেটিয়া যে বকবক করছি তার যদি ভ্যালু দিতে চাইছেন অবশ্যই জাস্ট একটা লাইক বাটনটাকে ঠুকে যাবেন। আর যদি পার্সোনাল ক্লাসে 0 থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কিভাবে কোম্পানিকে বেসিক অ্যানালাইসিস থেকে অ্যাডভান্স ভ্যালু খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, অথবা একদম 0 থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে আপনি পেয়ে যাবেন। আর ফেসবুকে যদি আমাকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। তবে আমার নাম করে যদি ফেসবুকে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে বা ভয়েস কল যাচ্ছে, মাথায় রাখবেন সেটা ফেক আইডি। আমার নামে বর্তমানে টোটাল 7 থেকে 8খানা ফেক আইডি ওপেন হয়েছে। তো আমার ফেসবুকের লিঙ্ক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক শুধুমাত্র আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং আমার ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে 900-র মতন ফলোয়ার্স রয়েছে, দেখে তারপর ডিসিশন নেবেন, কারণ আমাকেই ফলো করে আমার প্রোফাইল ইউজ করে ফেসবুক পেজ ওপেন করা হয়েছে এবং বেশ কিছু আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে ফোন করেও ডিস্টার্ব করা হচ্ছে প্রফেশনালি পোর্টফোলিও ম্যানেজ করার জন্য। মাথায় রাখবেন সেটা সম্পূর্ণ ফেক, আমার তরফ থেকে কোনোদিনও আপনাদের কাছে না ফোন যাবে না তো ফ্রেন্ড রিকোয়েস্ট আমার চ্যানেলের পক্ষ থেকে যাবে। তো সাবধানে ঠিকভাবে ইনভেস্টমেন্ট করবেন, বুঝে শুনে ইনভেস্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।